নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত। আজকে আপনাদের সামনে আমি একটা আনবক্সিং করতে যাচ্ছি। এই গাছগুলো এসেছে মূলত পশ্চিম মেদিনীপুরের আম্রকুঞ্জ নার্সারি থেকে। ওনার কাছ থেকে আমি এর আগে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটার মতো গাছ আমি নিজস্ব নিজের জন্য কিনেছি, কিন্তু এইবার প্রথম উনি বাসে পাঠিয়েছেন গাছগুলো। এগুলো খড়গপুর থেকে দাস পরিবহন বলে একটা বাস আসে, সেই বাসে করে উনি পাঠিয়েছেন। কিন্তু এখানে একটা ঘটনা আছে, এই গাছগুলো অনেক আগে, প্রায় মাস দেড়েক আগে অর্ডার দেওয়া হয়েছিল। সেই অবস্থাতে উনি গাছগুলো ভুল করে ময়নাগুড়িতে অন্য একজন ভাই অর্ডার দিয়েছিল, সেখানে পাঠিয়ে দিয়েছিল। এবার গাছগুলো মিক্স করে পাঠিয়ে দেওয়াতে উনি আর আইডেন্টিফিকেশন কিছু রাখতে পারেনি বলে গাছগুলোকে ওখানে খুলতে হয়েছিল এবং সেই গাছগুলোকে একসঙ্গে শিলিগুড়িতে পাঠানোর সমস্যা বাসে করে, সেই জন্য সেগুলো ওখান থেকে রেখে দিতে বলেছি। এবং পরবর্তীতে যখন আমি গাড়ি নিয়ে যাবো ওইদিকে, প্রায় এখান থেকে তো প্রায় দুই আড়াই ঘন্টার রাস্তা, যখন যাবো গাড়ি নিয়ে ওই রাস্তায় তখন সেগুলোকে আমি কালেক্ট করব। মূলত এখানে হচ্ছে সাতটার মতো গাছ থাকার কথা, তার মধ্যে আমার কলিগের আছে হচ্ছে পাঁচটা না ছটা গাছ, পাঁচটা গাছ, আমার আছে দুটো গাছ। কিন্তু আমার দুটো আমি না করেছিলাম, উনি এগুলো কিন্তু রিপ্লেস করে দিয়েছে, যেহেতু ওনার ভুলে হয়েছিল ঘটনাটা, তো উনি বলেছিল আমি রিপ্লেস করে দিয়েছি দিচ্ছি। আমি প্রথমে বলেছিলাম যে হচ্ছে আপনি রিপ্লেস করে দিন, আমার কলিগেরগুলো শুধু দিন, আমার যেই টিজিএসসি বা অন্যান্য গাছগুলো আছে সেগুলো দরকার নেই। কিন্তু যেহেতু কলকাতার দিকে বা পশ্চিম মেদিনীপুরে এবার বন্যাটা বেশি পরিমাণে হয়েছে, সেই জন্য কিন্তু ওনারা গাছ পাঠাতে পারেনি, প্রায় মাসখানেকের উপরে হয়ে গেছে। সেই জন্য হয়তো এখন সবগুলো গাছই হয়তো পাঠিয়েছে, আমি খুললে বুঝতে পারবো। ঠিক আছে, এই হচ্ছে ঘটনা। তো রিপ্লেসের ব্যাপারে কিন্তু আম্রকুঞ্জ নার্সারির বিকল্প আমি এখনো পর্যন্ত পাইনি। আমি অনলাইনে আট থেকে দশ জায়গায় গাছ কিনেছি, কিন্তু যেটা মানে গাছ রিপ্লেস করার ক্ষেত্রে মরে গেলে বা হচ্ছে আপনার ভুল, ওনাদের যদি ভুল হয়ে যায় সেই ক্ষেত্রে ওনারা কিন্তু রিপ্লেস কিন্তু খুব সুন্দরভাবে করে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, আমি হয়তো টাইম নিয়েছি এবার বৃষ্টির জন্য, প্রকৃতির জন্য তো কাছে তো সবাই অসহায়, তো এই বিষয়টা যদি বাদ দিই তাহলে কিন্তু ওনারা কিন্তু পরিষেবা খুব ভালো দেয়। আর এবারই প্রথম বাসে করে গাছগুলো আমি আনিয়েছি। তো যাই হোক, এইটা গেল। এর আগে অনেকে আছে যারা গাছ কিন্তু নষ্ট হলে রিপ্লেসও দেয় না, বা ভুল করলেও সেটা পরবর্তীতে করে না, এরকমও আছে। কিন্তু এগুলার জটিলতা অনেক সময় আমরা যাই না, কিন্তু আম্রকুঞ্জ নার্সারি সেই জিনিসটা কিন্তু ঠিক রেখেছে। তো এখন দেখি কি কি গাছ উনি পাঠিয়েছে। সুন্দরভাবেই প্যাকিং করেছে, যেহেতু বাসে এসেছে, উনি দুদিন আগে এগুলো প্যাকিং করে গাছে পাঠিয়েছিল। এবার ঘটনা হচ্ছে আজকে আবার হচ্ছে ফারাক্কাতে প্রচন্ড জ্যাম থাকায় সকাল সাতটার গাছ বিকেল বেলায় ঢুকেছে শিলিগুড়িতে। আমি ওখান থেকে মানে যেখানে হচ্ছে জংশন থেকে কালেক্ট করেছি, যদিও ওখানে আনলোডিং এর জন্য লেবারকে টাকা দেওয়ার কথা না, কিন্তু ওনারা ওই একশো টাকা দাবি করছিল লেবারগুলো, আমি যাই হোক আমি দিয়ে দিয়েছি এটা। তো এই হচ্ছে গাছ, এখানে দেখি এখন কি কি গাছ আছে। গাছ কিন্তু কন্ডিশন দেখে তো ভালোই মনে হচ্ছে।
এটা হচ্ছে টিজেসি, অর্থাৎ টিজেসি গাছ। দেখুন এই যে ভালো গাছ রয়েছে, এবং এই গাছটা তার মানে উনি কিন্তু আমাকে রিপ্লেস সবগুলোই দিয়েছে, যে সাতটা গাছ দেওয়ার কথা সবগুলো দিয়েছে। টিজেসিটা আমি কিনেছিলাম আর সিন্ধুটা আমি কিনেছিলাম, বাকিগুলো আমার কলিগের ছিল। তো দেখছি যে টিজেসি যেহেতু পাঠিয়েছে উনি কিন্তু সবগুলো গাছই দিয়েছেন, অর্থাৎ রিপ্লেসের ব্যাপারে কিন্তু উনি, আমি বলেছিলাম প্রথমে পাঁচটা গাছের কথা, উনি কিন্তু সাতটা গাছই পাঠিয়েছে। এবার এটা হচ্ছে সিন্ধু, একটু গাছটা ছোট কিন্তু হেলথ ভালো আছে, গাছের হেলথ ভালো। আর এই যে বাসে এসেছে যে এত ধকল নিয়েও গাছ কিন্তু সুন্দর আছে, খুব সুন্দর গাছ রয়েছে। অর্থাৎ কুরিয়ারের থেকে কিন্তু বাসের গাছ আসাতে আমি দেখলাম গাছের গাছের কন্ডিশন কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে মিয়াজাকি, একটু গাছটা ছোট আগের তুলনায় কিন্তু হেলদি গাছ। এটা হচ্ছে আপনার আলফানসো, আলফানসো গাছটা অনেক বড় কিন্তু উপরে পাতাগুলো একটু খাওয়া আছে। এবার আছে এটা কি গাছ রয়েছে, এটা রয়েছে আপনার হিমসাগর। এটা কলিগের, উনি হয়তো মাটিতে লাগাবেন দেখে গাছগুলো নিচ্ছেন। হিমসাগরের গাছটাও খুব হেলদি, দেখুন হেলদি গাছ আছে, কিন্তু নিচের এখানে একটু প্রুনিং করে দিতে হবে, নাহলে গাছটা কিন্তু নিচেই ঝোপড়া হয়ে যাবে, ঝোকালো হয়ে যাবে, ঝোপালো। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি এই ভিডিওটা করবো বলেই কিন্তু এই তাড়াতাড়ি করলাম আর কি। কাটিমোহন গাছ, এটাও কিন্তু খুব সুন্দর এবং অনেকটা মোটা, দেখুন রুট স্টকটাও কিন্তু অনেক মোটা গাছটার। এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার ব্যানানা, ব্যানানাটাও খারাপ না, ভালো আছে। অর্থাৎ গাছ কিন্তু সবগুলোই ভালো আছে। এখন দেখি, কারণ ধকল নিয়ে এসেছে, এখন কেমন থাকে শেষ পর্যন্ত। তো এই হচ্ছে আম্রকুঞ্জ নার্সারির থেকে ওনাদের ভুলে অন্যখানে গাছগুলো চলে গিয়েছিল, সে আমারই এক পরিচিত ভাইয়ের কাছে, কিন্তু যেহেতু পাঠানো সেগুলো সম্ভব না, আমি ওনাকে বলেছিলাম, আমি প্রথমে বলিনি, উনি বলেছে যে আমি রিপ্লেস করে দিব, কারণ আপনার যেহেতু ওই গাছগুলো একসঙ্গে মিক্স হয়ে আছে, আইডেন্টিফিকেশন করা যাবে না কিভাবে পাঠাবে আপনাকে। আর যেহেতু শিলিগুড়ি থেকে ময়নাগুড়ি ডিস্টেন্সটা অনেকটা বেশি, প্রায় দু ঘন্টা টাইম লাগে, হ্যাঁ দু ঘন্টা আড়াই ঘন্টাও লেগে যায়, ওই কারণ ভোটপাট্টির ভেতরে, ওদের ভোটপট্টি থেকে বাজার থেকে ভেতরে ভাইটার বাড়ি, তো ওখান থেকে আমার কালেক্ট করতে গেলেও সে আমার প্রায় দেড় হাজার টাকা টোল ফোল নিয়ে দেড় হাজার সতেরোশো টাকা খরচা পড়বে। উনি বললো ঠিক আছে আপনাকে আমি পাঠিয়ে দিব। আমি কিন্তু পাঁচটা গাছের কথা বলেছিলাম, উনি কিন্তু পরবর্তীতে যেহেতু দেরি হয়ে গেছে সবগুলো গাছই দিয়েছে। তো রিপ্লেসমেন্ট আম্রকুঞ্জের মতো কিন্তু কেউ দেয় না, ওনাদের ভুলে হলেও বা যদি গাছ মরেও যায়, এর আগে মরে গিয়েছিল কয়েকটা গাছ, সেগুলো কিন্তু উনি রিপ্লেস দিয়েছে। তো আমরা আপনারা কিন্তু আম গাছের ক্ষেত্রে আম্রকুঞ্জ নার্সারির কাছ থেকে গাছ কিনতে পারেন, এবং হচ্ছে গাছ কেনার পরে সম্পূর্ণ দায়িত্ব প্রায় ওনারাই নিয়ে থাকেন। আর একটু সতর্কতা থাকতে হবে, গাছ কেনার সময় আপনাকে বলে দিতে হবে, যদি একসঙ্গে অনেক গাছ অর্ডার করেন বা দু তিনজন বন্ধু মিলে অর্ডার করেন, তাহলে বলে দিবেন যে এই গাছগুলো কিন্তু এই এইভাবে এই এই ঠিকানাতে যাবে, একটু যেন জিনিসটা মাথায় রাখি, কারণ নাহলে এর ভুল হয়ে গেলে ওনারও ক্ষতি আর নিজেদেরও হ্যারাসমেন্ট। আজকে যখন আমি গাছগুলো আনতে যাই বাসের থেকে, প্রচন্ড বৃষ্টি, বৃষ্টিতে আমার ভিজে প্রচন্ড ভিজে গেছি, এমন অবস্থা আর কি। তো এগুলো হ্যারাসমেন্ট, একই কাজ দুবার করতে হচ্ছে, ঠিক আছে, ওনারও ক্ষতি, ওনারও আবার গাছগুলো পাঠাতে হয়েছে, আর আমাদেরও হ্যারাসমেন্ট। সে দেড় মাস আগে গাছ আসার কথা, যে গাছ এতদিন লাগিয়ে তার পরবর্তী গাছ লাগিয়ে আমার সেগুলো থেকে নতুন পাতা এসে গেছে, কিন্তু ওই গাছগুলো এতদিনে পেলাম, তো আমি দু মাস পিছিয়ে যাচ্ছি প্রায়। তো যাই হোক, ওভারঅল কিন্তু আম্রকুঞ্জ নার্সারি কিন্তু আমের চারার জন্য বেস্ট, আপনারা কিন্তু ওখান কাছ থেকে ওনার কাছ থেকে গাছ কিনতে পারেন, সে বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। ধন্যবাদ।